সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে আমার তরমুজ গাছের বয়স হচ্ছে এগারো দিন। তো এগারো দিনে আমি এখানে আমার গাছে কি কি ব্যবহার করছি, কিভাবে পরিচর্যা করছি, তো সে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো দর্শক জানেন যে বর্ষাকালীন তরমুজ চাষ করতে গেলে আমাদের প্রতিনিয়ত পরিচর্যা করতে হয়। যদিও এই টাইমে খুব বেশি কষ্ট না, এখানে যে পরিচর্যাগুলো খুব বেশি কষ্টের কিছু না, খুব সহজে একজন মানুষ এটা চাষাবাদ করতে পারে। তো বর্ষাকালে এখানে বারবার আমাদের এই গাছের গোড়ায় কিন্তু নিড়ানি দিতে হয়, প্রচুর পরিমাণ আগাছা জন্মায় এই টাইমে। আর এর আগে দেখাইছিলাম যে অতিরিক্ত বৃষ্টির কারণে আমার গাছের গোড়ার মাটি কিন্তু ধুয়ে বেরিয়ে চলে গেছিল। তারপরে আমি গাছের গোড়ায় একবার মাটি দিছিলাম, তো গাছের গোড়ার মাটি আলগা করে তারপরে আবার মাটি দিছিলাম। তো মাটি দেওয়ার পরে আবার কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আমার এখানে। তো এই অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের গোড়ার মাটি কিন্তু এঁটে যায়। তো এঁটে যাওয়ার কারণে গাছের গ্রোথ কমে যেতে পারে। তো মাটি যদি অতিরিক্ত বৃষ্টির কারণে এঁটে যায়, গাছের গোড়ার মাটি যদি শক্ত হয়ে যায়, যদি মাটি আলগা না থাকে, তাহলে কিন্তু গাছে সহজে শিকড় দিতে পারে না। আর শিকড় বৃদ্ধি না পেলে গাছের গ্রোথও কিন্তু কম হয়। তো এ কয়দিনও প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকে একটু রোদ্দুর আমি পেয়েছি, তো রোদ্দুর পেয়েই গাছের গোড়ার মাটিটা কিন্তু আবার আলগা করে দিয়েছি। তো মাটি আলগা করলে গাছে সহজে শিকড় দিতে পারে, এতে গাছের গ্রোথও ভালো থাকে। আর আমি বলছিলাম যে এখানে কন্টিনিউ আমি সার প্রয়োগ করব। প্রথমে যেহেতু সার প্রয়োগ করিনি, তো আমি স্টেপ বাই স্টেপ এখানে সার প্রয়োগ করব। তো আজকে আমি এখানে সার প্রয়োগ করছি। তো কি সার প্রয়োগ করছি, কিভাবে সার প্রয়োগ করছি সবকিছু আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, এই দশ দিন পর্যন্ত আমি টিএসপি, জিপসাম, পটাশ আর হচ্ছে জৈব সার এগুলা দিয়ে কিন্তু আমি চালিয়ে আসছি। আর এই গাছের যা গ্রোথ মোটামুটি যথেষ্ট ভালো। তো এখন এখানে আমি ব্যবহার করব হচ্ছে জিঙ্ক। তো গাছের গোড়ায় জিঙ্ক দিলে গাছের গ্রোথ ভালো হয়, গাছের ফলের যে গ্রোথ সেটাও ভালো হয়, গাছে সহজে খাবার নিতে পারে, গাছের শিকড় বৃদ্ধি পায়, আপনার মাটিতে সহজে গাছে শিকড় প্রবেশ করায় এবং মাটির গভীর থেকে খাবার এটা সংগ্রহ করতে সাহায্য করে গাছকে। তো সেই জন্য আমাদের অবশ্যই জিঙ্ক দিতে হবে। তো এই পর্যায়ে আমি আজকে জিঙ্ক ব্যবহার করছি। তো জিঙ্কের ক্ষেত্রে এখানে ব্যবহার করছি হচ্ছে সিনজেন্টার গ্রোজিন। তো গ্রোজিনের এই দানাগুলো কিন্তু বেশ একটু মোটা। অন্যান্য জিঙ্কের ক্ষেত্রে দেখা যায় যে দানাগুলো অনেক ছোট হয় কিংবা মাঝারি কোয়ালিটির হয়, কিন্তু এই গ্রোজিনের দানাগুলো কিন্তু যথেষ্ট মোটা। তো এক্ষেত্রে আমি প্রত্যেকটা গাছের জন্য পনেরো থেকে বিশ দানার মতো এরকম জিঙ্ক ব্যবহার করছি। তো পনেরো, ষোলো, সতেরো এরকমই অ্যাভারেজ ব্যবহার করা হয়েছে। তো এই জিঙ্কটা আমি অন্যান্য সারের সাথে কেন ব্যবহার করিনি, তো এই টিএসপির সাথে মূলত জিঙ্কটা আমি ব্যবহার করি না। এই জিঙ্কটা শুধুমাত্র একটা নির্দিষ্ট জায়গায় এটা থাকবে, এটা সমস্ত সারের সাথে মিশে যাবে না, সেই কারণে আমি দেখেন এটা ব্যবহার করছি। আমার এই যে দুইটা গাছ, এই দুইটা গাছের মাঝে কিন্তু আমি এখানে নিড়ানি দিয়ে একটা গর্ত তৈরি করে তারপরে সেইখানে পনেরো ষোলো দানার মতো এরকম জিঙ্ক আমি এখানে ব্যবহার করছি, সেখানে কিন্তু আর কোনো সার ব্যবহার করিনি। তো এই প্রত্যেক এই যে দুইটা গাছের মাঝে আমি এটা ব্যবহার করে গেছি, তারপরে মাটি দিয়ে আবার সেই গর্তটা ঢেকে দিছি। তো আমি এটা নিড়ানি দিয়ে আট দশ ইঞ্চি এরকম লম্বা সাইজের একটা গর্ত তৈরি করছি। লম্বা সাইজের এটা গর্ত তৈরি করে তার ভিতরে জিঙ্ক ব্যবহার করছি, তারপরে মাটি দিয়ে এটা ঢেকে দিছি। তো জিঙ্কটা কিন্তু আমি এই কারণে এই টাইমে ব্যবহার করছি, তার কারণ এর পরবর্তীতে যে সময় গাছে ডগা বেরিয়ে আসবে আর চার পাঁচ দিনের ভিতরেই কিন্তু গাছে ডগা চলে আসবে। তো ডগা বেরিয়ে আসার টাইমে কিন্তু আমাদের আবার চাপান সার প্রয়োগের একটা অপশান এখানে আছে। যদিও আমি আজ পর্যন্ত এই বর্ষাকালীন তরমুজে চাপান সার ব্যবহার করতে পারিনি, যখনই চাপান সার ব্যবহারের টাইম হয় তখনই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়, যে কারণে আমি আর এখানে ব্যবহার করার সুযোগ পাইনি। তারপরেও একটা অপশান আছে, যেহেতু যদি কিনা ব্যবহার করতে পারি তো সে অপশানটা অবশ্যই রাখতে হবে। তো যদি চাপান সারটা এখানে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমি জিঙ্কটা অন্যান্য সারের সাথে মিক্সড করব না বলেই শুধুমাত্র জিঙ্কটা এই দুই গাছের মাঝে এখানে ব্যবহার করছি, ওই জিঙ্কটা ওইখানে থাকবে। আর পরবর্তীতে ওই চাপান সারে যে যে সার ব্যবহার করব সেগুলো আমি গাছের অন্য সাইড দিয়ে আমি ব্যবহার করব। লাইনের দুই সাইড দিয়ে ব্যবহার করতে পারি কিংবা লাইনের এই ভিতরের সাইড দিয়েও আমরা ব্যবহার করতে পারি। তো সে কারণে জিঙ্কটা কিন্তু এখানে আলাদা করে ব্যবহার করা হয়েছে। টিএসপির সাথে জিঙ্কটা ব্যবহার করি না, এতে ভাইরাসের চাপটা বেশি দেখা দিতে পারে। আর যেহেতু বর্ষাকালীন তরমুজ চাষ, সেক্ষেত্রে আগাম সতর্ক থাকতে হবে। একবার ব্যবহার করা হয়ে গেলে সেগুলো তো আর সেখান থেকে উঠানো যাবে না। তো অবশ্যই আমাদের সতর্কতার সাথে চাষাবাদ করতে হবে, যেহেতু তরমুজ চাষ করতে অনেক খরচ হয়। তো প্রায় আড়াই মাসের একটা কার্যক্রম এখানে আমাদের করতে হয়। তো এর ভিতরে যদি সামান্য ভুলের কারণে ভাইরাসের অ্যাটাক দেখা যায় আমাদের ক্ষেতে, এতে করে আমরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারি। তো সে কারণে আমরা জিঙ্কটা আলাদা একদিন ব্যবহার করব। তো দেখেন জিঙ্ক ব্যবহার করে গেছি, আর সাথে আমি এখানে মাটিও নিড়ানি দিয়ে আলগা করে দিছি। যেহেতু মাটিগুলা অতিরিক্ত বৃষ্টির কারণে এঁটে গেছিলো, সে মাটিগুলাও দেখেন নিড়ানি দিয়ে আমি আলগা করে গেছি, আর সাথে জিঙ্কটাও ব্যবহার করা শেষ। তো এটা খুব বেশি সময়ের ব্যাপার না, এটা তো অতিরিক্ত পরিমাণ মাটি খুঁড়তে হয় না। এখানে উপরের যে মাটিটা এঁটে গেছিলো সেটা নিড়ানি দিয়ে হালকা পরিমাণ আলগা করে দিলেই তাতেই যথেষ্ট। দেখেন বর্ষাকালীন তরমুজ চাষ করতে এই জন্য ভালো লাগে যে এক এক দিনে কি পরিমাণ গ্রোথ হয়। আমরা সিজনালি তরমুজ চাষ করতে গেলে এই পরিমাণ গাছের গ্রোথ আনতে গেলে মিনিমাম বিশ দিন লাগতো। সেইখানে দেখেন আজকে তরমুজ গাছের বয়স হচ্ছে এগারো দিন। তো এগারোতম দিনে দেখেন গাছের এই অবস্থা। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।